আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Iftekhar Alam, orthopedic and trauma surgeon. আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পিআরপি ইনজেকশন। এই পিআরপি ইনজেকশনটা orthopedic সার্জারিতে কী রোলটা প্লে করছে, অর্থাৎ পিআরপি ইনজেকশন যেটা আমরা খুব কমনলি চুলে ইউজ করি হেয়ারের ইমপ্রুভমেন্টের জন্য, চুলের গ্রোথের জন্য, এই পিআরপি ইনজেকশনটা orthopedics এর কোন কোন রোগে খুব ভালো কাজ করে এবং কিভাবে আমরা এটাকে ইমপ্লিমেন্টেশন করতে পারি। হাঁটু ব্যথা বা নি পেইনে আমরা যে কনভেনশনাল আগে ইনজেকশনগুলি ইউজ করতাম, ইন্টারআর্টিকুলার ইনজেকশন, তার অল্টারনেটিভ হিসাবে পিআরপি অথবা প্লাটিলেট রিচ প্লাজমা এই জিনিসটা এখন প্রচুর পরিমাণে ইউজ হচ্ছে এবং বাইরের সব কান্ট্রিতে এর ডিমান্ড অনেক বেশি। এর আউটকামটা কি? মেইনলি এই যে প্লাটিলেট রিচ প্লাজমা যেই পিআরপি জিনিসটা আমরা তৈরি করছি সেটা মেইনলি আপনার ব্লাড থেকে, অর্থাৎ আপনার শরীর থেকে রক্ত নিয়ে সেই রক্তটা থেকে ভালো রক্ত অর্থাৎ প্লাটিলেটটাকে এগ্রিগেট করে আলাদা করে সেই আপনার শরীরের ভালো রক্তের অংশটা যখন আপনার জয়েন্টে, অর্থাৎ যেই হাঁটু অথবা যেই জয়েন্ট আপনার সমস্যা, সেটা হচ্ছে হাঁটু হতে পারে, অনেক ক্ষেত্রে টেনিস এলবো, ফ্রোজেন শোল্ডার অথবা হচ্ছে কি ডিকোয়ারমেন্ট টেনোসাইনোভাইটিস, অর্থাৎ শর্ট করে বললে কাঁধে ব্যথা, অর্থাৎ কাঁধ যদি উঠাতে না পারে যখন জমে যায় সেক্ষেত্রে কনুইয়ের ব্যথা অথবা টেনিস এলবোতে অথবা হচ্ছে কি ডিকোয়ারভেন বা কবজির ব্যথা, এই ব্যথাগুলোতে খুব ভালো কাজ করে পিআরপি। আর হাঁটুতে যাদের হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস গ্রেড ওয়ান টু আছে, অর্থাৎ আর্লি অস্টিওআর্থ্রাইটিস মানে আপনার হাড্ডির যে প্রদাহজনিত রোগটা সেটা খুব আর্লি স্টেজে, স্টেজ ওয়ান এবং টুতে, সেই ক্ষেত্রে পিআরপিটা খুব ইফেক্টিভলি ভালো কাজ করে। এবং এই পিআরপি ইনজেকশন আপনি যদি নিতে পারেন রেগুলারলি, নর্মালি আমরা তিনটা থেকে চারটা ডোজ ইউজ করি, এর আউটকাম বা রেজাল্ট হচ্ছে গিয়ে অন্যান্য যে কোনো কনভেনশনাল ইনজেকশন থেকে অনেক বেটার এবং এর মাধ্যমে ইনফ্ল্যামেটরি যে প্রসিডিউরগুলি থাকে সেগুলি বন্ধ হয়ে আপনার খুব ভালো একটা হিলিংয়ে কাজ করে জয়েন্টে অথবা হচ্ছে টেন্ডনে। আর আরেকটা যেটা মেইন কারণ পিআরপির পিছনে এই সারা ওয়ার্ল্ডের এত বেশি ফ্যাসিনেশনের, তার অন্যতম কারণ হচ্ছে যে সাইড এফেক্ট একেবারে নেই বললেই চলে। আপনার যে কোনো ইনজেকশনে, কনভেনশনাল ইনজেকশনে যদি কিছুটা সাইড এফেক্ট থাকে, এই ক্ষেত্রে পিআরপি যে ইনজেকশনটা আমরা ইউজ করি সেক্ষেত্রে একেবারেই সাইড এফেক্ট মুক্ত একটা ইনজেকশন, একটা প্রসিডিউর, যার মাধ্যমে আপনার শরীরের রক্তটাই আপনাকে হিলিংয়ে কাজ করতে সাহায্য করছে এবং আপনার প্রদাহজনিত যেই সমস্যাটা সেখান থেকে সারিয়ে তুলছে। তার মানে হচ্ছে আপনার যদি নিজের শরীরের রক্ত আপনার শরীরের ব্যথা বা রোগ সারিয়ে তুলতে কাজ করে, সেটাই হচ্ছে গিয়ে পিআরপি এবং এই প্রসিডিউরটা খুবই ইফেক্টিভ তার সাইড এফেক্ট লেস থাকার কারণে।